যারা আমাদের আবেগ নিয়ে খেলে তাদের সাথে এবার আমরা খেলবো।
কেন?
Mind it.
কি হলো আবার?
শোনেন নাই?
এই ধোকাকোলা,
এটা তো ওই জায়গা।
এই মুসলমানের দেশে
আমার ভাইয়ের ভূমিকে দখল করে আমরা তাদেরকে বলতে চাই,
ওই লাল পানির ভেতরে আমার মুসলিম ভাই বোনের রক্ত ভাসছে।
আমরা সবাই এই ঈদে কোকাকোলা সহ
সকল পণ্য বর্জন করি।
গ্রামের একজন সাধারণ মুদি দোকানদারের কাছে গিয়ে একজন ভাই একটি কোক বা কোকাকোলা চাইলেন।
ভাই, একটা কোক দেন তো।
পবিত্র দোকানে অপবিত্র জিনিস বেচি না আমি। কোকাকোলা একদম।
ধোকাবাজির দিন শেষ, তোমাদেরকে দেখাবে ধোকাবাজির ফল কেমন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসুন বর্তমান বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের উৎপাদিত কোকাকোলা সহ সকল পণ্য বর্জন করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গ্রামের একজন সাধারণ মুদি দোকানদারের কাছে গিয়ে একজন ভাই একটি কোক বা কোকাকোলা চাইলেন। তিনি বললেন, আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের রক্তে রঞ্জিত পণ্য আমি বিক্রি করি না। সুবহানাল্লাহ, এটি ইমানের দাবি। যে পণ্য বিক্রি করে আমাদের ভাই বোনদেরকে হত্যা করার জন্য অস্ত্র নির্মাণ করা হয়, অস্ত্র তৈরি করা হয়, যে পণ্য বিক্রির মাধ্যমে তারা অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে আমাদের নিরীহ ভাই বোনদের রক্ত ঝরাচ্ছে প্রতি মুহূর্তে, তাদের বাড়িঘরগুলো ধ্বংস করে দেওয়া হচ্ছে, সেগুলো আপনি কিনবেন? তাদের অর্থনৈতিক হাতকে আপনি শক্তিশালী করবেন? আরও অস্ত্র নির্মাণের জন্য, অস্ত্র তৈরির জন্য আপনি অর্থ যোগান দেবেন? আপনার ইমান কি সেই কথাকে সাপোর্ট করে? ন্যূনতম ইমানের অধিকারী যদি আপনি হয়ে থাকেন, তাদের পণ্য বর্জন করুন। এটি কোরবানির মাস, এটি কোরবানি ত্যাগের মহিমায় মহিমান্বিত হোক, আর আমাদের এবারের ত্যাগের অঙ্গীকার হোক, তাদের পণ্য আমরা বর্জন করব যারা ইসলাম এবং মুসলিমদের বিরুদ্ধে অনন্ত যুদ্ধে অবতীর্ণ হয়েছে। আমরাও তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই, আর আমাদের এবারে যুদ্ধ হবে অর্থনৈতিক যুদ্ধ। সেই যুদ্ধে আপনি একজন গর্বিত সৈনিক হন।
প্রিয় দর্শক, গাজার কথা আমরা সকলেই জানি, রাফার কথাও আমরা সকলেই জানি। সেখানে নিরীহ মুসলমানদের রক্ত ঝরছে, হাজার হাজার মুসলমান শহীদ হচ্ছে। মানচিত্রের বিভাজনের কারণে আমরা সরাসরি গাজায় কিংবা রাফায় শরিক হতে পারছি না, কিন্তু আমাদের উচিত আর্থিকভাবে যারা দখলদারদের সাহায্য করছে তাদের যাবতীয় পণ্য বয়কট করা। সামনে মুসলমানদের পবিত্রতম উৎসব ঈদুল আজহা। এই ঈদুল আজহাতে গাজায়, ফিলিস্তিনে মুসলমানদের রক্তের সাথে যে নামটা মিশে আছে সে নাম কোকাকোলা। আমরা সবাই এই ঈদে কোকাকোলা সহ ইসরায়েলের যত পণ্য আছে, কোকাকোলা, সেভেন আপ, আরও যত পণ্য আছে সব পণ্য বয়কট করব। আমরা যদি তাদের পণ্য বয়কট অব্যাহত রাখি, তাদের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে যাবে। তাদের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে গেলে মুসলমানদের উপর তাদের জুলুম অত্যাচার এমনিতেই কমে আসবে। তাই আসুন আওয়াজ তুলি, boycott কোকা।
আমরা পরিচয়ে মুসলিম, এখন প্রমাণ করতে হবে আমরা কি কাজে মুসলিম নাকি নামে মুসলিম।
এই মুসলমানের দেশে যখন ইসরায়েলি পণ্য আদান প্রদান ক্রয় বিক্রয় হয়, তখন বলতে ইচ্ছে হয় আমরা নামে মুসলিম, কিন্তু কাজে মুসলিম হতে পারিনি। যখন কোকাকোলা, পেপসির লাল পানীয়গুলো আপনি আমি দেখি, তখন মনে হয় শুধু পানীয় দ্রব্য, কিন্তু আমার মনে হয় ওই লাল পানির ভেতরে আমার মুসলিম ভাই বোনের রক্ত ভাসছে। কারণ তাদের লভ্যাংশের টাকা দিয়ে অস্ত্র কেনা হয়, আর সেই অস্ত্র দিয়ে আমাদের পবিত্র স্থান মসজিদ আকসা রক্তাক্ত হয়, ফিলিস্তিনের ভূমি রক্তে রঞ্জিত হয়। তাই মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব ইসরায়েলি পণ্য বয়কট করা। আজ থেকে আমাদের স্লোগান হবে কোকাকোলা, পেপসি সহ যত ইসরায়েলি পণ্য সামগ্রী আছে সকল কিছু আমরা বয়কট করব, এটাই আমাদের ইমানি দাবি। আসুন সবাই ঐক্যতার সাথে ইসরায়েলি পণ্য কোকাকোলা, পেপসি বয়কট করি এবং আমরা রব্বুল আলামিনের দরবারে স্বচ্ছতা কি আমরা ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে না পারলেও অর্থনৈতিক যুদ্ধে আমরা অংশগ্রহণ করেছি।
যারা আমাদের আবেগ নিয়ে খেলে তাদের সাথে এবার আমরা খেলবো। মাইন্ড it, ধোকাকোলা আমি খাই না, আপনি কি খান? মনে রাখবেন, এই ধোকাকোলা তারা সমকামিতাকেও প্রমোট করে এবং সকল শয়তানি এক সূত্রে গাঁথা। যারা আমার দেশ, আমার ভাইয়ের ভূমিকে দখল করে ফ্যাক্টরি বানিয়ে তারাই আবার আমাদেরকে বোঝাতে চায় যে এই ফ্যাক্টরি সেখানেও আছে। আমরা তাদেরকে বলতে চাই, ধোকাবাজির দিন শেষ, এবার তৌহিদি জনতার বাংলাদেশ তোমাদেরকে দেখাবে ধোকাবাজির ফল কেমন।